Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা পড়ব ইলবার্ট বিল সম্পর্কে, ইলবার্ট বিল বিতর্ক আজ আমরা পড়ব। এছাড়াও আমরা এই অধ্যায়ের আলোচনা করেছি দশম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের। আমরা বিভিন্ন টপিক আলোচনা করেছি, যেমন মহাবিদ্রোহের কারণ, ফলাফল, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে কি ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায়, এছাড়া মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র এবং আলোচনা করেছি ভারতসভা প্রতিষ্ঠা ও ভারতসভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা। বিভিন্ন প্রশ্ন আমরা আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব ইলবার্ট বিল সম্পর্কে। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। আলোচনায় যাওয়া যাক। আমরা জানি যে ঔপনিবেশিক শাসনকালে অর্থাৎ ইংরেজ শাসনকালে ভারতে বৈষম্যমূলক বিচার ব্যবস্থা প্রচলিত ছিল। বৈষম্যমূলক বিচার ব্যবস্থা প্রচলিত ছিল। সেখানে কি করা হতো না, ইউরোপীয়দের বিচার করতে পারত না একজন ভারতীয় বিচারক, অথচ একজন ইউরোপীয় বিচারকের যা যোগ্যতা আছে একজন ভারতীয় বিচারকেরও সমযোগ্যতা আছে, তবুও ভারতীয় বিচারক ইউরোপীয়দের বিচার করতে পারত না। এই বৈষম্য দূর করার জন্য লর্ড রিপনের আইন সচিব ইলবার্ট একটি আইন পেশ করে, সেটি হচ্ছে ইলবার্ট বিল আইন। এই ইলবার্ট বিলে কি করা হয় না, এই ইলবার্ট বিলে কি বলা হয় না, ভারতীয় বিচারকরাও ইউরোপীয়দের বিচার করতে পারবে। ভূমিকাতে বলা হচ্ছে, ভারতে প্রচলিত বিচার ব্যবস্থার বৈষম্য দূর করার উদ্দেশ্যে বিচার বিভাগে ইউরোপীয় ও ভারতীয় বিচারকদের সমমর্যাদা দানের উদ্দেশ্যে লর্ড রিপনের পরামর্শে তার আইন সচিব ইলবার্ট একটি আইনের খসড়া প্রণয়ন করেন, যা ইলবার্ট বিল নামে পরিচিত। এবার আমরা দেখে নেব এই বিলের বিষয়বস্তু কী ছিল। ইলবার্ট বিলের বিষয়বস্তু: 1873 খ্রিস্টাব্দের ফৌজদারি আইনবিধি অনুযায়ী ভারতীয় বিচারকরা ইউরোপীয়দের বিচার করতে পারত না। এই বৈষম্য দূর করে ভারতীয় ও ইউরোপীয় বিচারকদের সমক্ষমতা ও মর্যাদা ও সমমর্যাদা প্রদান করা হয় ইলবার্ট বিলের মাধ্যমে। ইলবার্ট বিলের মাধ্যমে সমমর্যাদা প্রদান করা হয়।
এবার আগে তো পারত না ভারতীয় বিচারকরা, ভারতীয় ফৌজদারি বিচারকরা কি পারত না, না ইউরোপীয়দের বিচার করতে পারত না। ইলবার্ট বিলের মাধ্যমে সেই অধিকারটা দেওয়া হয়। এবার আমরা দেখব ইউরোপীয়দের বিরোধিতা। ইউরোপীয়রা ইলবার্ট বিলের প্রস্তাবে অসন্তুষ্ট হয়, কারণ তারা মনে করত ইউরোপীয়রা শাসক জাতি এবং ভারতীয়রা শাসিত জাতি। তাই ভারতীয় বিচারকদের ইউরোপীয়দের বিচার করার কোনো অধিকার বা যোগ্যতা নেই। তারা মনে করতো যে আমরা শাসক জাতি এবং ভারতীয়রা হচ্ছে শাসিত জাতি, এদের আমাদেরকে বিচার করার ক্ষমতা নেই, এদের আমাদের বিচার করার ক্ষমতা নেই বা যোগ্যতা নেই। ফলে ইলবার্ট বিলের বিরুদ্ধে ইউরোপীয়রা ব্রানসনের নেতৃত্বে প্রতিরক্ষা সভা নামক একটি সংগঠনের মাধ্যমে প্রবল আন্দোলন শুরু করে। এবার আমরা দেখব ভারত সভার আন্দোলন। ভারত সভা যে ইলবার্ট বিলের বিরুদ্ধে ইউরোপীয়রা যে আন্দোলন গড়ে তুলেছিল, সেই আন্দোলনের প্রতি আন্দোলন গড়ে তুলেছিল ভারত সভা। ভারত সভার আন্দোলন দেখব। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারত সভা ইউরোপীয়দের আন্দোলনের বিরুদ্ধে প্রতি আন্দোলন গড়ে তোলে। ভারতের বিভিন্ন প্রান্তের মানুষ ইলবার্ট বিলের সমর্থনে আন্দোলনে যোগদান করতে থাকে। ভারতের বিভিন্ন প্রান্তের মানুষ ইলবার্ট বিলের সমর্থনে আন্দোলনে যোগদান করতে থাকে। বিলের পক্ষে মিটিং মিছিল অনুষ্ঠিত হয়। এই বিলের পক্ষে, ইলবার্ট বিলের পক্ষে মিটিং মিছিল অনুষ্ঠিত হয়। এবার আমরা ফলাফল দেখব। শেষ পর্যন্ত সরকার ইউরোপীয়দের কাছে নতি স্বীকার করতে বাধ্য হয় এবং প্রস্তাবিত আইনটির বেশ কিছু উদারনৈতিক ধারা সংশোধন করা হয়। প্রস্তাবিত আইনটির বেশ কিছু উদারনৈতিক ধারা সংশোধন করা হয়। এবার আমরা দেখে নেব উপসংহার। ইলবার্ট বিলের প্রকৃত উদ্দেশ্য ব্যর্থ হলেও ভারতবাসীর রাজনৈতিক সচেতনতা এ সময় ব্যাপকভাবে বৃদ্ধি পায়। ইলবার্ট বিলের প্রকৃত উদ্দেশ্য ব্যর্থ হলেও আমরা দেখতে পাই যে ভারতবাসীর রাজনৈতিক সচেতনতা এ সময় ব্যাপকভাবে বৃদ্ধি পায়। এরপরই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় জাতীয় সম্মেলন আহ্বানের প্রয়োজনীয়তা অনুভব করেন। এরপরেই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় জাতীয় সম্মেলন আহ্বানের প্রয়োজনীয়তা অনুভব করেন। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।